বদলে গেল নাম, এবার আর ভারত জোড়ো যাত্রা নয়, রাহুল গান্ধীর নেতৃত্বাধীন দ্বিতীয় পর্বের এই যাত্রার নয়া নাম দিল কংগ্রেস। ঘোষণা করা হলো দিনক্ষণ, প্রকাশ্যে এলো যাত্রা রুটও। সূত্রের খবর, আগামী 14ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে কংগ্রেসের ভারত জোড়ো যাত্রার দ্বিতীয় পর্ব। তবে এবার আর ভারত জোড়ো নয়, রাহুল গান্ধীর এই দ্বিতীয় পদযাত্রার নাম দেওয়া হয়েছে ভারত ন্যায় যাত্রা। 65 দিনের এই যাত্রায় রাহুল মোট 6200 কিলোমিটার পথ পেরোবেন, যার মধ্যে পড়বে 14টি রাজ্য ও 85টি জেলা। জানা গিয়েছে, মণিপুর, নাগাল্যান্ড, অসম, মেঘালয়, বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট ও মহারাষ্ট্রের ভিতর দিয়ে যাবেন রাহুল গান্ধী। কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপালের কথায়, এই যাত্রায় রাহুল যুব সম্প্রদায়, মহিলা ও প্রান্তিক মানুষদের সঙ্গে মূলত কথাবার্তা বলবেন। প্রথম পর্বের ভারত জোড়ো যাত্রা মোট 4200 কিলোমিটার পথ অতিক্রম করেছিল। সেখানে কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত যাত্রা করেছিলেন রাহুল গান্ধী। 150 দিনের যাত্রাকে ঐতিহাসিক বলে উল্লেখ করেছেন কেসি বেণুগোপাল। এবারের ভারত ন্যায় যাত্রায় ইন্ডিয়া জোটের অপর দলগুলির নেতৃত্বকেও যুক্ত করার পরিকল্পনা করেছে কংগ্রেস। তবে ভারত জোড়ো যাত্রার সঙ্গে এই যাত্রার একটা তফাৎ রয়েছে। এবারের যাত্রা পায়ে হেঁটে নয়, মূলত বাসেই হবে। Bureau report, Samay Kolkata.